নমস্কার বন্ধুরা, art class room তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই খুব সুন্দর পেন্সিল drawing নিয়ে চলে এসেছি। দেখে নাও বন্ধুরা, ঝটপট কীভাবে drawing করছি। আমরা একটা প্রথমে ঝাউ গাছ করে নিচ্ছি। দেখে নাও, খুব সুন্দরভাবে পেন্সিল সেটে একটু হালকা করে করে নিচ্ছি, খুব একটা ভারী করে করছি না। দেখে নাও, এইভাবে এইভাবে আমরা ঝাউ গাছটা করে নেবো। আশা করি তোমার সবাই ভালো লাগবে ছবিটা, কেন নতুনত্ব একটু ছবি করছি, আনকমন টাইপের একটু। দেখে নাও, এইভাবে একটা ঝাউ গাছ করে নিয়েছি। দেখে নাও, এইখান থেকে গাছের একটা পাতা, ডালের পাতা একটি অংশ বেরিয়ে আছে, এটাও করে নিচ্ছি। দেখে নাও, এদিক থেকে গাছের একটা অংশ বেরিয়ে আছে খুব সুন্দরভাবে। এদিকটা এখানটায় করে নিলাম, আর এদিকটা আর একটা ডাল করে নিচ্ছি। দেখে নাও, একটু হাত দিয়ে ঘষে নিলাম। দেখে নাও, এই থেকে পাতাটা কত সুন্দরভাবে বেরিয়ে আছে। এখানে আরেকটা ঝাউ গাছ করে নিচ্ছি। দেখে নাও, খুব সহজভাবে সুন্দরভাবে একটি ঝাউ গাছ করে নিচ্ছি। এখান থেকে এইভাবে এখানে একটা ঘর করে নিলাম সুন্দরভাবে। দেখে নাও, এইখান থেকে এই কোণ থেকে নামিয়ে দিলাম, এই হতে লাইন টেনে দিলাম, এখানটা একটা চিমনি মতন করে দিলাম, ধোঁয়া বার হচ্ছে হালকা করে। দেখে নাও, হালকা হয়ে ধোঁয়া বার হচ্ছে। খুব সুন্দর ছবিটা করছি, আর যেহেতু আনকমন ছবি তোমাদের ভালো লাগবে আশা করি বন্ধুরা। দেখে নাও, এখান থেকে গেটটা করে নেবো এইভাবে, আর উপরটা একটু জানালা মতন করে নিলাম ছোট্ট। দেখে নাও, এইভাবে এখানে জানালা করে নিলাম দুটো, খুব সুন্দরভাবে একটু হালকা শেড দিয়ে নিয়েছি। দেখে নাও কত সুন্দর লাগছে সিচুয়েশনটা দেখছো। আর এখানটা ঝাউ গাছ করে নেবো আরও দুটো। দেখে নাও, একদম প্রাকৃতিক দৃশ্যের মতো কত সুন্দর ছবিটা হয়ে গেল সহজভাবে। এখানটা আরও একটা ঝাউ গাছ করে নিচ্ছি সহজে। দেখে নাও, এই ঝাউ গাছটা হয়ে গেল। এবার দেখে নাও, এখানটা ল্যান্ডগুলো করে নিচ্ছি। এবার এইখানটা আমরা জল করে নেবো। দেখে নাও, খুব সুন্দরভাবে এখানটা যে একটু হালকা শেড দিয়ে নিচ্ছি। দেখে নাও, এইভাবে শেড দিয়ে নিলাম। আর এইখানটায় দেখে নাও একটা ঘাট মতন করে দেবো সামনেটায়, আর পিছনে তার আগে দিগন্ত রেখাটা করে নিচ্ছি। দেখে নাও, এইভাবে দিগন্ত রেখাটা করে নিলাম। পিছনের দিকে একটু হালকা করে শেড দিয়ে নিচ্ছি। দেখে নাও, এখানে আউটলাইনটা করে নিচ্ছি ডবলভাবে। এখানটা একটা ঘাট করে নিচ্ছি জল নেওয়ার জন্য, কাঠ পাতা আছে খুব সুন্দরভাবে। দেখে নাও, এইভাবে এখানে দুটো খুঁটি পোতা আছে, খুব সুন্দর দেখো। আর জলটা করে নিলাম। দেখেন একটু ডিপ করে ফুটিয়ে নিলাম, একটু ঘাস করে নিচ্ছি। আর একটা পিছন দিকে যেটা বাকি ছিল আমরা করে নিচ্ছি।
এই দেখো দিগন্ত রেখাটা হয়ে গেল খুব সুন্দরভাবে। দেখো এই দেখো এবারে আমরা জলের মধ্যে পদ্ম ফুল করে নিচ্ছি, খুব সুন্দর লাগছে না? দেখো না, পদ্ম পাতা করে নিলাম, পদ্ম ফুল করে নিচ্ছি, জলের মধ্যে ফুটে আছে। দেখো কত সুন্দর লাগছে ছবিটা, একটা সুন্দর দৃশ্য মনোরম পরিবেশের। আর এখানে একটা হাঁস চড়ছে করে দেবো, খুব সুন্দর। দেখে নাও এখানে একটা হাঁস করে নেবো খুব সহজে, এখানে একটা হাঁস করে নেবো। এই দেখো খুব সুন্দরভাবে হাঁসটা করে নিয়েছি, সহজভাবে, কত সহজভাবে করে নিলাম। আশা করি তোমরাও বন্ধুরা সহজভাবে পারবে। দেখে নাও আমাদের ছবি কমপ্লিট। আশা করি কেমন লাগলো জানাবে। আর নেক্সট ভিডিও অবশ্যই দেখা হচ্ছে বন্ধুরা, তার টাটা।